পাত্রী নির্বাচনে কোন কোন বিষয় প্রাধান্য দেওয়া উচিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ বিভিন্ন বিষয় দেখে বিয়ে শাদী করে, রূপগুণ দেখে, অর্থ সম্পদ দেখে, বংশমর্যাদা দেখে, কিন্তু তোমরা বিবাহ করবে, বিবাহ করে জেতার চেষ্টা করবে, বিবাহ করে সফল হওয়ার চেষ্টা করবে দাম্পত্য জীবনে দিনদার নারীকে, দিনদার পুরুষকে, দিনদার জীবনসঙ্গীকে প্রাধান্য দিয়ে। অন্য কিছু থাক আর না থাক, অন্তত দিনদারি, তাকওয়া এবং আল্লাহ ভীরুতা যখন যেন পাত্রপাত্রীর মধ্যে থাকে, এই বিষয়টা দেখে তারপর তোমরা পাত্রপাত্রী নির্বাচন করবে, বিয়ে শাদীর জন্য জীবনসঙ্গী নির্বাচন করবে। আমাদের সমাজে আজকাল দেখবেন সবাই শুধু সুন্দর সুন্দরী নারী খোঁজে, পয়সাওয়ালা মানুষ খোঁজে, এছাড়া আর কোনো কিছু নাই। এই জন্য ওই যে কথিত আছে, আজকাল ছেলে পক্ষ শুধুমাত্র খোঁজে হলো আটার বস্তা। আটার বস্তা তো বুঝেন, মানে মেকআপ করে কে কত সুন্দর হয়েছে সেটা খোঁজে। আর মেয়ে পক্ষ খোঁজে হলো টাকার বস্তা, অর্থাৎ ছেলে ছেলের বাপের কত টাকা পয়সা। আজকাল অবশ্য ছেলে পক্ষ অনেক সময় আটার বস্তার চাইতে টাকার বস্তা বেশি খোঁজে, ঠিকই না? যে মেয়ের বাপের পয়সা করে কি আছে, ওইদিকে নজর। তো এরকম কিছু ছোট লোক কিসিমের মানুষও দুনিয়াতে অনেক আছে। অথচ দাম্পত্য জীবনের সুখ শান্তির মূল মন্ত্র হলো দিনদারিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়াতে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টি আপনি প্রত্যেকটা সৃষ্টি থেকে উপকৃত হতে পারবেন, প্রত্যেকটা সৃষ্টি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপভোগের উপায় রেখেছেন, সেটা আপনার তৃপ্তির কারণ হতে পারে। তবে পৃথিবীতে যত জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন এর মধ্যে সবচেয়ে বেশি উপভোগের কারণ, তৃপ্তির কারণ, সুখের কারণ হলো কারোর ঘরে যদি একজন নেককার স্ত্রী থাকে, জীবন সঙ্গিনী থাকে, তার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আরেকজন নাই। ভাইরা আমার, এই নেককার জীবন সঙ্গিনী একজন পুরুষের জীবনকে যেরকম আনন্দ এবং তৃপ্তিতে ভরে দিতে পারে, একজন নারীর জীবনকে তৃপ্তি এবং আনন্দে ভরে দিতে পারে একজন নেককার জীবন সঙ্গী, যদি একজন নেককার স্বামী কোনো নারী পেয়ে যায়। এজন্য মেয়ের বাবারা পয়সাওয়ালা খুঁজবেন না, ক্যারিয়ার দেখবেন না, সরকারি চাকরি খুঁজবেন না, বিদেশি পার্টি দেখবেন না, দেখবেন না কতটা প্রতিষ্ঠিত, দেখবেন সে কতটা ভালো মানুষ। ভালো ছেলে যদি খুঁজে না পান, মসজিদে ফজরের নামাজে প্রথম কাতারে নিয়মিত কোন যুবকরা আসে খেয়াল করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে ওই যুবককে অন্যান্য দিক থেকে মোটামুটি মিলে গেলেও তার এই দিকটাকে প্রাধান্য দিয়ে আপনার মেয়ের জন্য পাত্র হিসাবে নির্বাচন করেন, ঠকবেন না ইনশাআল্লাহ।
আর যদি পয়সা কড়ি আর অন্যান্য দিক দেখেন তাহলে এক সময় হয়তো আফসোস করবেন, আর সময় ফিরে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মুশকিল হলো দিনদারিতা চেনা আবার বড় জটিল। মুখে কতগুলো দাড়ি আর একটা লম্বা জুব্বা আর টুপি থাকার নামই দিনদারিতা না। মেয়ে বোরকা পরে, পর্দা করে, কোরআন পড়ে, এর নামই শুধুমাত্র দিনদারিতা না। দিনদারিতার অনেকগুলো দিক আছে যেগুলো খুব ডিপলি দেখতে হয়। এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো ছেলেরা তাদের বন্ধু বান্ধব কারা, কাদের সাথে তারা মিশে উঠা বসা করে, বিশেষ করে তাদের আগে থেকে ব্যাকগ্রাউন্ড যদি দেখেন, মন মানসিকতা যদি আগে থেকে জানার চেষ্টা করতে পারেন, সেটা খুবই ভালো। একই কথা মেয়েদের বেলায় প্রযোজ্য, যে তারা কোন মেয়েদের সাথে উঠা বসা করে, তাদের ব্যক্তিগত আমল ইবাদত কেমন, দৃষ্টিভঙ্গি কেমন। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দুনিয়ার চাহিদা যদি খুব বেশি না থাকে, অল্পে তুষ্ট থাকার গুণটা থাকে, তাহলে পাত্রী হিসাবে দিনদারিতার ক্ষেত্রে সে অনেক দূর অগ্রসর থাকে, তার ভিতরে যদি লোভ না থাকে। ছেলেদের ক্ষেত্রেও প্রায় একই কথা প্রযোজ্য, যে খাই খাই ভাব যদি না থাকে এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে এই পাত্র পাত্রী নির্বাচন করতে হবে। বিশেষ করে তাদের ব্যক্তিগত আচার আচরণ কতটা জানা যায় সেই চেষ্টা অব্যাহত রাখতে হবে। শুধুমাত্র বাহ্যিক লেবাস দেখে চেনার উপায় নেই। অনেক ছেলে আছে বাহ্যিক লেবাসে মাশাআল্লাহ সে লেবাসে পোশাকে ভালো মুসলমান মনে হয়, কিন্তু আচার আচরণে ভেতরকার অবস্থা ভয়ঙ্কর। আছে না নাই? অনেক মেয়ে আছে পর্দা পুশিদা মাশাআল্লাহ বোরকা টোরকা পরে, দেখা যায় দিনদারিতে আছে। ফেসবুকের এই যুগে মেসেঞ্জারে কি কি কাজ চলে না চলে এগুলা ধরা বড় কঠিন। এজন্য ফেসবুক প্রোফাইল অ্যাক্টিভিটিস দেখলেও অনেক সময় অনুমান করা যায়। তো এই জন্য ভেতরকার খবর যতটা সম্ভব হয় জানার চেষ্টা করা, অল্পে তুষ্ট মানুষগুলোকে খুঁজে বের করা, আল্লাহওয়ালা হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা আছে কিনা, আর কিছু হোক না হোক তার সকল ডিসিশন সে আল্লাহ থেকে নেয়ার চেষ্টা করে কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নেওয়ার চেষ্টা করে কিনা, কোরআন আর হাদিসের সামনে নিজেকে পরিপূর্ণভাবে সঁপে দেওয়ার চেষ্টা করে কিনা, এই জিনিসগুলা দেখে নির্বাচন করবেন। আর সেই সাথে আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না। মনে রাখবেন, ছেলে হোক আর মেয়ে হোক, জীবনের আসল টার্নিং পয়েন্ট শুরু হয়ে যায় হলো বিয়ের পরে, হয় জয় নয় ক্ষয়। অমানুষ যদি কপালে পড়ে তো লাইফ বাকিটা প্রায় তেনা হওয়ার অবস্থা। আর যদি একটা ভালো মানুষ হয় তাহলে উঠে যাওয়া অনেক সহজ। পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষকে বড় করেছেন, দিনের ক্ষেত্রে হোক দুনিয়ার ক্ষেত্রে হোক, তাদের মা বাবার দোয়া সহযোগিতার পাশাপাশি তাদের স্বামী হলে মহিলা হলে স্বামী আর পুরুষ হলে তার উন্নতির জন্য স্ত্রীর সহযোগিতা ছাড়া তারা সাধারণত আগাতে পারে না। যত মানুষ আছে দেখবেন যে আল্লাহ তাআলা তাদেরকে এই দিক দিয়েছেন। এই জন্য অন্য কোনো দিক থাকুক আর না থাকুক, দিনদারিতার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করব না, চেষ্টা করব না ইনশাআল্লাহ।
আর দিনদার পাত্রী পাওয়ার জন্য নিজেও ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। না মাতর আলী, গায়ের থেকে গন্ধ আসে, এই টাইপের মানুষ হলে চলবে। মুসলমান নাম আছে, ইসলামের নাম দাম কিচ্ছু নেই, দুনিয়ার আকাম কুকাম সব করেন, কিন্তু চান হলো আস্ত একটা রাবেয়া বসরি আপনার ঘরে আসুক, ঠিক না বে ঠিক? অনেক মানুষ আছে বিয়ের আগে দুনিয়ার প্রেমের নামে যত রকমের যত রকমের জেনা আছে, যত রকমের বাদরামো আছে, যত রকমের নোংরামো এবং অশ্লীলতা আছে সব করে, কিন্তু বিয়ের আগে হুজুরের কাছে বলে, হুজুর একটা মহিলা মাদ্রাসার মেয়ে দেখেন আমার জন্য, আছে না নাই? তো নিজে আকাম কুকাম করে আপনি একটা ফেরেশতা মেয়ে আশা করেন কিভাবে? যদিও আল্লাহ চাইলে অনেক অমানুষের কপালেও ভালো মানুষ দিয়ে দেয়। নিজে খারাপ মানুষ দেখে আবার মনে করেন না বউটা যেটা আসছে ওইটাও বোধহয় আমার দলেরই হবে, এরকম কোনো কথা। লূত আলাইহিস সালামের মতো নেককার মানুষের ঘরে খারাপ বউ ছিল, আবার ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো নেককার বিবি ছিল। এজন্য নিজের চরিত্র খারাপ দেখে আবার এটা চিন্তা করেন না যে আমার তো চরিত্র সব লটর ফটর, অতএব বউ যেটা আসছে এটাও বোধহয় আমার দলেরই হবে, কারণ খারাপের সাথে তো খারাপ হওয়ার কথা। এর অবিবাহিত যুবকদেরকে, যুবতী বোনদেরকে বিবাহের জন্য সর্বোত্তম জীবন সঙ্গিনী দিনদার, আল্লাহ ভীরু, হালাল হারাম বাজ বিচার করতে পারে, আল্লাহকে চিনে, আখিরাতের প্রতি ঈমান আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আছে, এরকম ধৈর্যশীল, অল্পে তুষ্ট এবং মুত্তাকি পরহেজগার ভালো জীবন সঙ্গী পাওয়ার তৌফিক দান করুন।